নিষিদ্ধের জন্য আঘাত করা হচ্ছে, ঠিক কিনা বলো? যদি সেই আঘাত ঠেকাতে হয়, একজন মুসলমান বসে থাকবেন না। আমি যখন তাকবীর দিব, দাঁড়িয়ে আল্লাহু আকবার বলতে হবে। সবাই দাঁড়িয়ে যাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কালেমা গো মুসলমান, এক হও, এক হও। কালেমা গো মুসলমান। কেউ বসবেন না। সর্বশেষ প্র্যাকটিস, আল্লাহর কাছে আপনার মিছিল পৌঁছে দেওয়ার মাধ্যমে একটা ইবাদত কবুল হলো, আমার আপনার জান্নাতের গ্যারান্টি হয়ে যেতে পারেন, ঠিক কিনা বলেন? অতএব এই চুনতির ময়দান কোন তাবেদার শক্তির কাছে মাথা নত করে না। এই চুনতি দরবার কোন শাসক গোষ্ঠীকে ভয় পায় না। এই চুনতি দরবার একমাত্র আল্লাহর দরবারে মাথা নত করে, ঠিক কিনা বলো? অতএব সর্বশেষ স্লোগান, এই স্লোগান দিয়ে সকল পরাজিত শক্তিকে শিক্ষা দিতে হবে, জবাব দিতে হবে। বাংলার জমিন কলেমার জমিন, বাংলার জমিন ইসলামের জমিন, বাংলার জমিন ধর্মপ্রাণ মানুষের জমিন, ঠিক কিনা বলো? রাজি আছো মুসলমান? মিছিল হবে? আরো জোরে, মিছিল হবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সবাই বসে পড়ুন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, চুনতি দরবার যতদিন ইসলামের জন্য থাকবে, ধর্মের জন্য থাকবে, সমাজের উন্নয়নের জন্য থাকবে, ততদিন এই দরবারের বালি কণাকে ভালোবেসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে কারা কারা রাজি আছো, হাত তোলো। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে ভিন্ন কোনো সময় দেখা হবে। আমি কক্সবাজারে এসেছিলাম, ওখান থেকে যাওয়ার পথে এত সুন্দর একটি মাহফিল যখন দাওয়াত পেয়েছি, লোভ সামলাতে পারি নাই, চলে এসেছি। কিন্তু আমাকে এখনই বিদায় নিতে হবে। হয়তো আপনাদের সাথে আজকের হাত মিলাতে পারবো না, কারণ তাহলে মাহফিলের পরিবেশ নষ্ট হবে। আপনারা সবাই এখানে বসে থাকবেন। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশে আবারও আপনাদের সাথে দেখা হবে, দেখা হবে বিজয়ে, দেখা হবে দ্বীন কায়েমে, দেখা হবে ইসলামের মানুষের সাথে ইনশাআল্লাহ।